আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে আপনাদেরকে নিয়ে অবস্থান করতেছি হামজা ডেইরি ফার্মে। আর হামজা ডেইরি ফার্ম থেকে আজকে আপনাদেরকে নতুন কিছু গাভী দেখাবো, গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো জানাবো। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন।
আসসালামু ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গনি ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল গনি মোল্লা, হামজা ডেইরি ফার্ম। ফার্মের ঠিকানা গ্রাম চৌবাড়িয়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
মূলত গাভী ব্যবসায়ী,
জি, গাভী গরু বিক্রয় করা হয় এখানে। আচ্ছা,
ফার্মে কতগুলো গাভী আছে বর্তমানে?
আছে মোটামুটি আজকে সব দিয়ে পরে 35-40টা গাভী আছে।
অনেক গাভী, বাচ্চা সহ তো একাধিক গাভী রয়েছে।
জি হ্যাঁ, বাচ্চা সহ আছে। আজকে একবারে দুটো হাই কোয়ালিটি খুব বিগ সাইজের গরু আছে।
আচ্ছা, বড় বড় গাভী বেশি।
জি, বড় গাভী আছে আজকে।
আসলে এখন বর্তমানে যে খরচ, সেদিক থেকে মনে হয় বড় গাভী পালাই ভালো নাকি ভাই?
যার যেটা সমর্থ সে সেই অনুযায়ী গাভী পালন করে।
আচ্ছা আচ্ছা,
এখন দেখা যায় কারোর বড় চাহিদা, তাকে তো বড় গরু কিনতে হবে। কারো আছে দেখা যায় টাকা কম, তার দাম মধ্যবিত্ত যারা হয়তো 1 লাখ 20 30, 1.5 লাখ, 1 লাখ 60 70, মানে যার যেটা সমর্থের মধ্যে জোটে সে সেরকম গাভী সংগ্রহ করে।
আপনার এখানে কি সাধ্যের মাঝে গাভী পাওয়া যাবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ আছে। আজকে সর্বনিচে দেখাবো একটা গাভী, দুই বেলা একবার 10 কেজি জিনিয়ন দুধ আছে, দাম পড়বে 1,22,000 টাকা। জি জি, আর বাচ্চা সেই সুন্দর ষাঁড় বাচ্চা আছে সাথে।
1,22,000 টাকা 10 লিটার। তো চলেন তাহলে আমরা এক এক করে দর্শকদের দেখাই।
চলেন,
দর্শক, আমরা শুরুতেই 1 নাম্বার সিরিয়ালে বিশাল আকৃতির একটা গাভী দেখতেছি, সাদা কালো রঙের। গনি ভাই, এই গরুটা কি জাতের?
একবারে 100% হলস্টেইন ফিজিয়ান জাতের গরু।
হলস্টেইন ফ্রিজিয়ান 100।
জি জি, অনেক বিগ সাইজের ডাবল বডির একটা গরু, একবারে অনেক বিগ সাইজের গরু। কিন্তু এত বড় গরু আসলে বাস্তবে না দেখলে বোঝা খুব কঠিন।
মাথার গেটআপ থেকে শুরু করে কান,
লম্বার দিক দেখেন কত বড় লম্বার উচ্চতা, মানে সব দিকে ভালো।
যেহেতু অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, আমরা যারা জাতমান চিনি তারা মাথার গেটআপ, কান
জি জি, জাত দেখেন আপনি পিছন থেকে খেয়াল করেন, মানে পিছের দিক থেকে সামনের দিকটা কত চিকন, একবারে লেভেল, কিন্তু কোনো রকম আপনার চোট মোট কোনো কিচ্ছু নাই। আর নাভি কম্বল কোনো কিচ্ছু নেই গরুটা থেকে একবারে। চারটে বাটও প্রথম বিয়ান গরু হিসেবে চারটে বাট চার জায়গাতে আছে, খুব সুন্দর।
একদম। দাঁতে কয়টা?
দাঁত চারটে, প্রথম বিয়ান,
4 দাঁত, প্রথম বিয়ান। আচ্ছা, সঙ্গে এটা কি বাচ্চা?
সাথে বকনা বাচ্চা। এটার
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স আজকে 6 দিন।
6 দিন।
জি জি,
মায়ের মতো হয়েছে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, মায়ের মতো বাচ্চারা খুব হৃষ্টপুষ্ট বাচ্চা হয়েছে, খুব ভালো মানের বাচ্চা।
আচ্ছা, তো কেমন আইডিয়া করছেন গাভীটা থেকে?
গাভীটা থেকে আশা করছি আপনার 20-এর উপরে দুধ থাকবে।
20 প্লাস।
জি, যত কমই হোক এগুলো আপনার মানে 20-এর উপরে 22 দুধ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যেহেতু বিগ বডির একটা গাভী আর 4 দাঁত প্রথম বিয়ানের গাভী এবং জাতেও ক্যাটাগরি হাই কোয়ালিটি, সঙ্গে একটা বকনা বাচ্চা, এখন যদি বিক্রি করা যায় কেমন দাম চাচ্ছেন?
প্রথম বিয়ানে। বাচ্চাটা বকনা, বকনা বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর। জি জি। এটির দাম পড়বে আপনার, চাইলে তো এটা 2,80,000 দাম চাওয়া, দাম দর না করলে 2,55,000 একদম পড়বে ফিক্সড।
2,55,000।
55
আচ্ছা, 2,55,000 টাকা ফিক্সড একদম।
একদম, একদম। এটা
আচ্ছা, যারা পছন্দ করে দর্শক নিতে চান, যে ভাই বোনেরা দেশ বা প্রবাস থেকে দেখছেন, যেহেতু বিগ বডির একটা গাভী এবং দাঁতেও 4টা প্রথম বিয়ান, হামজা ডেইরি ফার্ম অর্থাৎ গনি ভাইয়ের নতুন আজকের ফাটাফাটি কালেকশন, আপনারা চাইলে গনি ভাইয়ের সঙ্গে কথা বলে এক দামে এই গাভীটা কিন্তু সংগ্রহ করতে পারবেন।
গরু সোজা, জানি সোজা টান দেবে।
20 থেকে 22 লিটার দুধের একটা আইডিয়া দিয়েছে, কিন্তু বিগ বডির গাভী। চলুন,
এগুলো মানুষই হলো আপনি 25-28-এর আইডিয়া দিবে, কিন্তু আমি অত বেশি আহামরি কিছু বলবো না, যেটা যেটা হবে সেটি,
আচ্ছা না সেটাই, যেহেতু দুধ যেটা আসতে হবে।
যেটা আছে সেটি সেটি বললে তো মুখ দিয়ে বললে তো আর দুধ হবে না।
আচ্ছা না, 30 লিটার 25 লিটারটা বলাই যায়, গাভীর হাইট অনুযায়ী বা সাইজ অনুযায়ী বলা যায়।
জি,
সেদিক থেকে আপনার আইডিয়া হচ্ছে 20 থেকে 22।
22 লিটার দুধ থাকবে।
আচ্ছা চলেন পরে গাভীটা দেখি।
গরু পিছিয়ে খারাপ হয়েছে।
গনি ভাই, 2 নাম্বার সিরিয়াল আমরা আরেকটা বাচ্চা সহ গাভী দেখতেছি আপনার। এই গরুটা কি জাতের?
এটা আপনি হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
Holstein Friesian.
জি,
আচ্ছা, এটা জাত মানে কেমন আছে?
জাতমান খুবই ভালো, মানে এর চামড়া টামড়া খুব পাতলা আছে, খুব জাত ভালো গরুটা।
দাঁত বয়স ভাই কয় দাঁত?
নাভি কম্বল কিচ্ছু নেই।
কয় দাঁত বয়স?
আপনি 4 দাঁত ছিল, আপনি 6 দাঁত হচ্ছে, অর্থাৎ কথা এই গরুটা দ্বিতীয়বার বাচ্চা দিচ্ছে।
6 দাঁত। সঙ্গে এটা কি বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা এটা, বাচ্চা মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা, একবারে দেখেন শাহিওয়াল সাইজের শাহিওয়াল বাচ্চা হয়েছে কিন্তু।
আচ্ছা, শাহিওয়াল
চোট চোট কত উঁচু উচ্চতা দেখছেন, একবারে সেই সুন্দর বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা।
মানে এত এই গরুর যে এত সুন্দর বাচ্চা খুব কমই হয়, হেবি সুন্দর ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বয়স কয়দিন হলো বাচ্চার?
বাচ্চাদের নাভি আছে, বাচ্চার বয়স কিন্তু 4 দিন, মধ্যে মনে হচ্ছে যে 2 মাসের বাচ্চা।
আচ্ছা, অনেক বড় সড়ো আছে।
মানে যে গাভী, সে গাভী হিসেবে মনে হচ্ছে 2 মাস বয়স হয়েছে বাচ্চাটার, মাত্র 4 দিনের বয়স বাচ্চার।
আচ্ছা, তো যেহেতু বাচ্চাটা হচ্ছে সেকেন্ড টাইম, 4 দিনের বাচ্চা সহ গাভী, আর গাভীটা থেকে দুধ কেমন আসবে?
জি জি, দুই বেলা 10 প্লাস থাকবে।
10 প্লাস।
জি
আচ্ছা, দুই বেলা দিয়ে 10 প্লাস আসলে বাচ্চাটা ক্লিয়ার আছে তো?
হ্যাঁ হ্যাঁ, বাট সব ক্লিয়ার ইনশাল্লাহ।
আচ্ছা, 4টা বাটি দেখা যাচ্ছে, আমরা একটু দেখাই দিচ্ছি দর্শকদের। মোটামুটি এই অবস্থায় যদি দর্শকরা নিতে চায় এই গাভীটার দামটা কত পড়বে?
এটা চাইলে আপনি 25-30 যায়, সেটা আপনি প্রথমে তো বলছেন 22,000 দাম রাখবো, 1 লক্ষ একবারে, সেটাই এটা 1,22,000।
আচ্ছা, এই সেই গাভীটা 1,22,000।
মানে এগুলো গাভী আর বাচ্চা জল আধা কাটে বসে তা 1,25,000 দাম আসবে সব গরুগুলোর, একবারে মানে পানির দামে দেওয়া এগুলো।
আচ্ছা আচ্ছা, এখন হলো তা বাচ্চা সহ 1,22,000 টাকায় 10 লিটার দুধ পাওয়া যাবে।
জি জি, 10 লিটার দুধ পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সিরিয়ালে আমরা 2 নাম্বার গাভীটা দেখে নিচ্ছি দর্শক, হলস্টাইন ফিজিয়ান জাতের, আর সঙ্গে একটা বাচ্চা সহ 6 দাঁত বয়সের সেকেন্ড টাইম বাচ্চার গাভী। আপনারা চাইলে 10 লিটারের দুধের গাভী যারা সংগ্রহ করতে চান তারা কিন্তু এই গাভীটা এক দামে গনিভাইয়ের সঙ্গে কথা বলে সংগ্রহ করতে পারবেন। চলুন আপনাদেরকে পরবর্তী গাভী দেখাই। দর্শক, আমরা 3 নম্বর সিরিয়ালে আর একটা বিশাল আকৃতির হাতির মতো একটা গাভী দেখতেছি, সাদা কালো রঙের। গনি ভাই, এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী। জি জি,
হলস্টাইন ফিজিয়ান। আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আপনি দ্বিতীয় বিয়ান 6 দাঁত হচ্ছে।
6 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা।
জি জি, দ্বিতীয়বারের মতো বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চাটা বড় সড়ো দেখতেছি।
গরু অনেক বড় তো, ডাবল বডির গরু, আপনার বাচ্চা তো বড় হবে এইসব গরু।
কতদিন? আচ্ছা, বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স মোটামুটি 12-13 দিন হয়ে গেছে, 13 দিন।
12 থেকে 13 দিন হয়ে গেছে। ষাঁড় বাচ্চা না?
ষাঁড় বাচ্চা এটার।
আচ্ছা, ষাঁড় বাচ্চা এবং গাভী যেরকম বড় বাচ্চা সেরকম বড় সড়োই হয়েছে।
জি জি,
মোটামুটি দুধে কেমন আসবে গাভীটার?
দুধ এগুলো আপনার দুই বেলা যত কমে আপনার 18 থেকে 19 থাকবে কনফার্ম।
18 থেকে 19।
এগুলো মুখে না, এগুলো থাকবে, গরুর দুধ হবে এগুলো ইনশাল্লাহ।
আচ্ছা, 18 থেকে 19 লিটার, বিশাল আকৃতির একটা বাচ্চা সহ দুধের গাভী। 3 নম্বর সিরিয়ালের এই গাভীটা যদি এই মুহূর্তে বিক্রি করেন দাম কেমন চাচ্ছেন?
এটা দাম পড়বে 2,15,000 টাকা।
2,15,000।
জি, 2,15,000 দাম পড়বে।
আচ্ছা, 2,15,000 টাকা দাম। আলোচনার সুযোগ রাখছেন?
হালকা একটু মানে অল্প একটু সুযোগ আছে।
হালকা কথা বলার সুযোগ আছে। 2,15,000 টাকা এই গাভীটার দাম। দর্শক যারা পছন্দ করে নিতে চান, গনি ভাইয়ের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে আপনারা কিন্তু কথা বলে আলোচনা করে সংগ্রহ করতে পারেন। এবং সুস্থ সবল গাভী দেখেন, আপনাদেরকে হাঁটায়ও দেখায় দেওয়া হচ্ছে। সুস্থ সবল গাভী আপনারা চাইলে সরজমিনে যে কোনো সময় এসে, এছাড়া আরও গাভী আছে। দর্শক, আমরা এই মুহূর্তে 4 নাম্বার সিরিয়ালে আরেকটা বড় সড়ো গাভী দেখতেছি, কালো রঙের, নিচে একটু সাদার অংশ আছে। গনি ভাই, এই গরুটা কি জাতের?
হলস্টিন ফিজিয়ান দাঁত।
হলস্টেইন ফিজিয়ান। আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে, দুইটা
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
আচ্ছা, কতদিন সময় লাগবে বাচ্চা দেওয়ার?
এগুলো সময় এখন আপনার 2 থেকে 3 সপ্তাহ লাগবে।
2 থেকে 3 সপ্তাহ এখনো।
জি জি,
আচ্ছা, ওলান সবার কন্ডিশন তো দেখতেছি মোটামুটি অনেকটাই কাভার হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ, পালান তো মাত্র সারা শুরু হয়েছে, আরও পালান চাও, অনেক পালান আছে।
আচ্ছা, যে সময় আছে এর মধ্যে আরো কাভার হয়ে যাবে। এখন এই অবস্থায় দেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, যাবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কেমন আইডিয়া করা যায় প্রথম বিয়ান এগুলো?
এগুলো আপনার দুই বেলা 16-17 থাকবে দুধ প্রথম বিয়ানে।
প্রথম বিয়ানে 16 থেকে।
মান জাত মান অনেক ভালো আছে।
আচ্ছা, তো যেহেতু সুস্থ সবল গাভী, আর দর্শক যারা সুস্থ সবল গাভী সংগ্রহ করতে চান তারা ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশ্যই একটি গাভী হলে আপনাদের পছন্দ হবে। তো গনি ভাই, এই গাভীটার দাম কত চাচ্ছেন?
এটা দাম পড়বে আপনার 1,95,000 টাকা।
1,95,000।
জি,
আচ্ছা, 4 নাম্বার সিরিয়ালের গাভীর দাম 1,95,000 টাকা। কথা বলার সুযোগ আছে?
হালকা একটু রাখছে।
আচ্ছা, হালকা কথা বলার সুযোগ আছে। দর্শক কিছুটা আলোচনা করে আপনারা কিন্তু এই গাভীটা সংগ্রহ করতে পারবেন। চলেন আপনাদেরকে পরবর্তী যে গাভী রয়েছে সে গাভীটা দেখাই। দর্শক, আমরা এই মুহূর্তে 5 নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী দেখতেছি। গনি ভাই, এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান জাত,
হলস্টেন ফিজিয়ান। মাশাআল্লাহ, একদম তরতাজা আর কি বলা যায় আর কি।
খুব ভালো জাত মানের গরু। এখন তো লো কোয়ালিটি গরু কিনিও না, চলেও না, মানে কম চলে। এখন তো গরু কম বেশি সবাই চেনে।
জি জি।
ভালো গরু ছাড়া তো আর আপনার সংগ্রহ করে এখন অনেকে লোক ভালো মানে গরু ছাড়া নিতে চায় না।
আচ্ছা, না যেটাই সংগ্রহ করবেন ভালো হলে দর্শকরা সেটা সাড়া দিবে বেশি।
জি অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
4 দাঁত,
দাঁতের 4টা। বাচ্চা কয় নাম্বার দিবে?
প্রথম বাচ্চা দেবে এটা।
প্রথম বাচ্চা দিবে।
জি, সময় আছে আপনার এখনও 20 থেকে 25 দিন।
সময় আছে কতদিন? 20 থেকে 25 দিন।
জি,
আচ্ছা, যেহেতু 20 থেকে 25 দিন সময় আছে, এই গাভীটা এখন যদি বিক্রি করেন কেমন ধারণা করে নেওয়া যায়?
এগুলো আপনার দুই বেলা 17-18 দুধ থাকবে।
17 থেকে 18 লিটার।
জি জি,
আচ্ছা, 17 থেকে 18 লিটার আসলে এখন যদি বিক্রি করেন এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম পড়বে 1,95,000 টাকা।
1,95,000।
জি,
আচ্ছা, 1,95,000 টাকা দাম। আলোচনার সুযোগ রাখছেন?
হালকা একটু আছে।
আচ্ছা, হালকা কথা বলার সুযোগ আছে দর্শক। 5 নাম্বার সিরিয়ালে 1,95,000 টাকা। আরেকটা প্রেগনেন্ট গাভী আমরা দেখে নিচ্ছি। আপনারা পছন্দ করে যে যেখান থেকে নিতে চান, দেশ বা প্রবাস থেকে, ভাই বা বোন যেই নেবেন, গনিবের সঙ্গে কথা বলে আলোচনা করে নিতে পারবেন। চলেন পরে গাভী দেখি। 6 নাম্বার সিরিয়ালে গনি ভাই আরেকটা গাভী দেখতেছি, বড় সড়ো সাদা কালো রঙের। এটা তো মনে হচ্ছে প্রেগনেন্ট গাভী ভাই,
হ্যাঁ, এটা প্রেগনেন্ট হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
হলস্টেন ফিজিয়ান।
জি, 2 দাঁত, এটা 2 দাঁত,
দাঁত বয়স কেমন হয়েছে? 2 দাঁতের গরু। আচ্ছা, 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দেবে 15-20 দিন এরকম।
কতদিন সময় আছে? আচ্ছা, 15 থেকে 20 দিন সময় আছে।
জি,
জাতমান তো মনে হচ্ছে এটাও হাই কোয়ালিটির।
ওইগুলো গরু যারা চেনে তাদের হয়তো বর্ণনা দিতে পারে, তারা দেখলে বুঝতে পারবে কি জাতের গরু।
আচ্ছা, নাভি কম্বল কিছুই নাই গাভীটার।
আর চামড়া কি পাতলা দেখেন, মানে দেখলে বোঝা যাচ্ছে।
আচ্ছা, এইগুলোর কেমন ধারণা করা যায় ভাই বাচ্চা দেওয়ার?
এগুলো আপনি 15 প্লাস দুধ থাকবে।
15 প্লাস।
জি, প্রথম বিয়ানি।
আচ্ছা, প্রথম বিয়ানে 15 প্লাস। 6 নাম্বার সিরিয়ালের এই গাভীটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে 1,85,000।
1,85,000।
জি জি,
আচ্ছা, ছাড় টাড় দিবেন না, কিছু কম বেশ করবেন না?
এগুলো আসলে দাম আমার চাওয়া না, কিছু কম বেশি করা যাবে না, সমস্যা নেই।
আচ্ছা, আলোচনা করে কম বেশ করবেন।
আলোচনা করে কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা, যার পছন্দ হবে দর্শক, যারা হয়তো গাভী নিতে চান, আসলে যারা গাভী নেবেন না তারা সরজমিনে আসেন, এসে দেখে শুনে নিতে পারবেন। আর যারা গাভী নিতে চান তারা অবশ্য ভিডিওটা দরকার হলে একবারের কাছে দুইবার দেখবেন, দেখার পরে পছন্দ করে গনি ভাইকে ফোন করবেন, কথা বলে আলোচনা করে কিছুটা কম বেশ করে কিন্তু আপনারা এই গাভীটা নিতে পারবেন। চলুন আপনাদেরকে পরবর্তী গাভী দেখাই। গনি ভাই, 7 নম্বর সিরিয়ালে কালো রঙের আরেকটা গাভী দেখতেছি, এই গরুটা কি জাতের?
এটা মহিষ অস্ট্রেলিয়ান, অনেক মানে বড় সড়ো গরু কিন্তু, বিগ সাইজের বললেই চলে এগুলো।
মহিষ অস্ট্রেলিয়ান। আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
4 দাঁত।
দাঁতে 4টা।
জি জি।
আচ্ছা, মহিষ অস্ট্রেলিয়ান দাঁতে।
মহিষ অস্ট্রেলিয়া কিন্তু অরিজিনালটা, কিন্তু মহিষ অস্ট্রেলিয়া অনেকগুলো করাস থাকে, সেখানে নাভি কম্বল মানে কিন্তু কোনো কিছুই কিন্তু নেই।
আচ্ছা, এটা অরিজিনাল।
অরিজিনাল মহিষ অস্ট্রেলিয়ান এগুলো।
আচ্ছা, তাহলে
মহিষ অস্ট্রেলিয়া গরু পাওয়াই যায় না, অনেকদিন পর মনে হয় যে 2-3 মাস পরে এটা পাইছি, হয়তো মাঝে মাঝে দু একটা মেলে।
আচ্ছা, দাঁতে আছে কয়টা?
4 দাঁত,
4 দাঁত। বাচ্চা কয় নম্বর দিবে?
প্রথম বাচ্চা দিবে এটা।
প্রথম বাচ্চা দিবে।
জি।
আচ্ছা, তাহলে সময় মনে হচ্ছে অনেক দিন আছে,
সময় আছে আপনি 20-25 দিন টাইম আছে।
20 থেকে 25 দিন।
হয় পালানটা মাত্র ছাড়া শুরু হয়েছে, কিন্তু এখন পালানে পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে, ধরেন এখনো দেরি হবে।
আচ্ছা, যেহেতু 20-25 দিন সময় আছে, এর মধ্যে অনেকটাই কাভার হয়ে যাবে।
জি জি।
আচ্ছা, এখন এই অবস্থায় মহিষ অস্ট্রেলিয়ান এই গাভীটা আসলে কেমন ধারণা করা যায় ভাই?
শোনেন, মহিষ আসলে গরু তো দেখা যাচ্ছে আপনি কত সময় দেখা যায় আপনি জার্সি ফিজেনের দুধ বেশি হয় কিন্তু কিছু গরু।
আচ্ছা,
এই গরুগুলো আমার একটা আইডিয়া, এটা আইডিয়া বলছি 15-র উপরে দুধ থাকবে প্রথম বিয়ে নিয়ে, 15-র উপরে থাকবে, নিচে আসবে না।
প্রথম বিয়ানে 15। আচ্ছা, 15 প্লাস আইডিয়া করতেছেন, তারপরে দর্শকরাও আইডিয়া করে নিবে। আর এখন দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে যদি কেউ নেয় চাইলে তো 75-80 চাই, এটা সে সময়ের গরু, এটা দাম পড়বে 1,65,000 টাকা।
1,65,000।
জি।
আচ্ছা, 1,65,000 টাকা দাম। কথা বলার সুযোগ রাখছেন?
হালকা একটু
আচ্ছা, প্রত্যেকটার ক্ষেত্রেই মোটামুটি আলোচনার সুযোগ আছে, যার পছন্দ হবে আপনার সাথে কথা বলে আলোচনা করে নিতে পারবে।
কিছু হালকা আছে আর একটু। জি।
চলেন পরের গরুটা দেখাবেন। দর্শক, আমরা পরিশেষে এসে 8 নম্বর সিরিয়ালে আরেকটা মাশাআল্লাহ খুব সুন্দর জাতমান কোয়ালিটি সম্পন্ন একটা গাভী দেখতেছি। গনি ভাই, এই গরুটা কি জাতের?
হ্যাঁ, এটা হলস্টিন ফিজিয়ান।
Holstein Friesian.
জি।
দাঁত বয়স কেমন হয়েছে?
4 দাঁত এটা।
4 দাঁত।
জি।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান 4 দাঁত বয়স। বাচ্চা কয় নাম্বার দিবে?
প্রথম বাচ্চা দিবে এটা।
বাচ্চা দিবে প্রথম।
প্রথম।
আচ্ছা, সময় আছে কতদিন?
সময় আপনার এখনো 15 দিন আছে।
15 দিন।
এর বিশাল পালানো হবে এগুলো,
আচ্ছা, পালান তো এমনিতে অনেক বড় সড়ো দেখা যাচ্ছে, জায়গা ঢলঢল করতেছে দেখতেছি।
আর আরো অনেক বড় পালানো হবে। জি জি।
এর মধ্যে কি আরো ছাড়বে?
আরো পালান ছাড়বে, অনেক পালান হবে।
আচ্ছা, তো যেহেতু এখন এই অবস্থায় আছে, এখন কেমন ধারণা করে নেওয়া যায় ভাই দুধের পরিমাণ?
এগুলো আপনার দুই বেলা 17 লিটার 16 লিটার।
16 থেকে 17 লিটার একটা আইডিয়া করা যায়। আচ্ছা, তো যেহেতু শেষ মুহূর্তে আরেকটা কোয়ালিটি সম্পন্ন গাভী দেখাচ্ছেন, আর জাতমানের গাভী দর্শকরা সবাই কম বেশি পছন্দ করে, এই গাভীটার দাম কত চাচ্ছেন এখন?
এটার দাম পড়বে 1,90,000।
1,90,000।
জি।
আচ্ছা, 1,90,000 টাকা।
আপনার চা দাম,
হ্যাঁ, চা দাম এটা
কথা বলার সুযোগ আছে ভাই?
হালকা একটু সুযোগ রাখছি।
আচ্ছা, হালকা কথা বলে দর্শকরা নিতে পারবেন। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন দর্শক, হামজা ডেইরি ফার্ম মানে প্রতিনিয়ত আপনাদের জন্য বিশেষ বিশেষ ভালো কোয়ালিটির গাভী কিন্তু সংগ্রহ করছেন এবং প্রতিনিয়তই ফার্ম ভর্তি গাভী এখন রয়েছে হামজা ডেইরি ফার্মে। আপনারা যে কোনো সময় যে কোনো দিন এই হামজা ডেইরি ফার্মে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গাভী গরু সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বরাবরের ন্যায় প্রতিনিয়ত হামজা ডেইরি ফার্মের এই ভিডিওগুলো পেতে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের পর।